দুর্গা পুজো হয় এই হয় সেই সময় নানান সিভিকরা থাকে এবং এই লাইনে যাবেন না এই দিকে যাবেন না অনেক রকম নিয়ম কানুন হয় সেটা শুধু পুজোর সময় হয় কেন সারা বছর এই সিকিউরিটিটা আমরা প্রশাসনের থেকে পাই না কেন হ্যাঁ আমরা মেয়েরা মেয়েরা সব জায়গায় ভুক্তভোগী আর শুধু পুজোর সময় কেন হাজার হাজার সিভিক আসে হাজার হাজার ভলেন্টিয়ার আসে সারা বছর এই নারী সুরক্ষা বা যে কোনো জনসাধারণের এই সুরক্ষাটা সারা বছর থাকে না কেন এইটা আমাদের প্রশাসনের কাছে একটা আমাদের দাবি যে যেন এইভাবে সুরক্ষাটা যেন সব সময় থাকে শুধু স্পেসিফিক পুজোর সময় যায় না এইটাই আমার বলা আমাদের এটা কোয়েশ্চেন আমাদের সবার আমার নাম অ্যাডভোকেট স্বপ্ন